বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে আহত শিক্ষার্থী কাজল মিয়াকে উন্নত চিকিৎসার জন্য থাইল্যান্ডে পাঠানো হয়েছে। রবিবার রাতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে বিদায় জানান স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। এ সময় তিনি বলেন, এখন পর্যন্ত কাজল মিয়া সহ পাঁচজনকে বিদেশে পাঠানো হয়েছে, আরও বিশ জনকে পাঠানোর পরিকল্পনা আছে।
প্রথম থেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সক্রিয় ছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী কাজল মিয়া। পাঁচই আগস্ট রাজধানীর যাত্রাবাড়িতে মাথায় গুলিবিদ্ধ হন তিনি।
আহাদ ভাই, আমাদের মাহমুদুল হাসান শান্ত।
তিন মাস ঢাকার ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন কাজল। হয় একাধিক অস্ত্রোপচার।
ছয় তারিখে আমাদের কাজল মিয়া যখন আমাদের কাছে আসে গুলিবিদ্ধ হয়ে, তখন ওর জ্ঞানের মাত্রা ছিল থ্রি। স্যার যেটা বললো, ওর ব্রেনের সামন দিয়ে একটা গুলি বের হয়ে পিছন দিয়ে চলে যায়, ব্রেন ম্যাটার ড্যামেজ হয়ে হাড় সহ ড্যামেজ হয়ে গিয়েছিল। আমরা ইমিডিয়েট সার্জারি করি তার।
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
গত শনিবার থেকে অবস্থার অবনতি হওয়ায় তার উন্নত চিকিৎসার ব্যবস্থা করে স্বাস্থ্য মন্ত্রণালয়। এয়ার অ্যাম্বুলেন্সে করে কাজলকে পাঠানো হলো থাইল্যান্ডের ভেজথানি হাসপাতালে।
সে মেশিনে ভেন্টিলেটরে ছিল, কিন্তু আমাদের চিকিৎসার ফলে, আমাদের সার্জন যারা ছিল, চিকিৎসার ফলে এই কাজল আস্তে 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 তার ভালোর দিকে যায় এবং আজকে আমরা যখন তাকে পাঠাচ্ছি তখন সে কথা বুঝে, কথা বলার চেষ্টা করে।
এ সময় কাজলকে বিদায় জানাতে বিমানবন্দরে আসেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। বলেন, পর্যায়ক্রমে গুরুতর আহত আরও বিশ জনকে বিদেশে পাঠানো হবে।
কিন্তু তাদের স্টেবল না হওয়া পর্যন্ত আমরা বাইরে পাঠাতে পারছি না। ডাক্তার যখন বলেছেন যে এরা স্টেবল হয়েছে, এখন পাঠানো যাবে। আজকে সব পাঁচজন চারজন অলরেডি আছে পাইপলাইনে, আরও ধরেন বিশ জন, বিশ পঁচিশ জনের মতন আছে যাদেরকে পাঠাতে হবে। সাতজনকে আমরা তার্কিতে পাঠানোর জন্য ঠিক করেছি।
ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থানে আহত প্রায় দুই হাজার, অনেকেই চিকিৎসা নিচ্ছেন দেশের বিভিন্ন হাসপাতালে। Sultana Swarna, D B C news, Dhaka.